এটা একটা দোতলা ভবন হবে। মোটামুটি জমি হচ্ছে একদিকে তেতাল্লিশ ফুট এগারো ইঞ্চি, আরেকদিকে হচ্ছে আটচল্লিশ ফুট চার। আমরা যদি একটু স্কোয়ার ফুট দেখে নেই যে টোটাল ভবনটা কত স্কোয়ার ফুট, হচ্ছে একুশশো বারো সরি একুশশো বাইশ স্কোয়ার ফিট। আমরা যদি একটু শতকে কনভার্ট করে নিই, একুশশো বাইশ ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, মোটামুটি চার পয়েন্ট অষ্টআশি সরি সাতাশি, চার পয়েন্ট সাতাশি শতক জমির উপর দুই ইউনিটের একটি বাসার প্ল্যান আপনাদের সাথে খুব সহজেই বা খুব দ্রুত শেয়ার করব, ভিডিও অত বড় করব না। এটি হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে স্টেয়ার। টোটাল এই ইউনিটটিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, এই একটা পার্ট আবার এই একটা পার্ট, এই দুটো পার্টে সমান ভাগে ভাগ করা হয়েছে। শুরুতেই আমরা দেখি এখানে দুটো এন্ট্রি আছে, একটা হচ্ছে আপনার লিভিংয়ের জন্য, অর্থাৎ গেস্ট যদি আসে সে এই ডোর দিয়ে গেস্ট রুমে চলে যাবে। এটি বেশ বড়সড় লিভিং স্পেসটি হচ্ছে আপনার সতেরো ফিট বাই বারো ফিট, বেশ বড়। আর সাথে ফ্রন্টের জন্য একটা বারান্দা আছে। আর এখানে আরেকটা এন্ট্রি হচ্ছে ডাইনিংয়ের জন্য। আর লিভিং এই ডাইনিংয়ের মাঝখানে এখানে আমরা হয়তো গ্লাস ব্যবহার করতে পারি বা আমরা পর্দাও ব্যবহার করতে পারি। তো যাই হোক, এই ইউনিটে দেখলাম লিভিং রুম, এখান দিয়ে একটা ডাইনিং, ডাইনিংয়ের সাথে একটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা লিভিং লিভিং এবং ডাইনিংয়ের মাঝামাঝি রাখা হয়েছে, কারণ হচ্ছে যে গেস্ট রুম থেকে কেউ যদি ওয়াশরুম ব্যবহার করতে চায় সে যাতে খুব সহজেই এখানে আসতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর এপাশে ডাইনিংয়ের সাথে এখানে একটা কিচেন আছে, যথেষ্ট কমফোর্টেবল সাইজ, সাত ফিট বাই আট ফিটের। আর পিছনের দিকে এই সাইডটা হচ্ছে সাউথ সাইড, ব্যাক সাইড যেটা ভবনের, ভবনটা মূলত নর্থ ফেসিং। এখানে একটা বেডরুম আছে। আর এখানে এটা হচ্ছে আপনার একটা বেড, বেডের সাথে এখানে বারান্দা। আর এইখানে আপনার আরেকটা বেডরুম, মাস্টার বেড বলতে পারি, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট এবং একটি কর্নার ব্যালকনি। তো মোটামুটি আপনার লিভিং, ডাইনিং, দুটো বেডরুম, দুটো ওয়াশরুম, একটা হচ্ছে মাস্টার বেডের সাথে অ্যাটাচ, আরেকটা হচ্ছে কমন, আর দুটো বারান্দা। ঠিক আছে, ঠিক একইভাবে এইখানে আপনার যেভাবে এই ফ্যাসিলিটিগুলো দেওয়া হয়েছে সেম ফ্যাসিলিটিগুলো একইভাবে এখানে যে লিভিংয়ে ঢুকলো, লিভিংয়ের সাথে এখানে একটা ব্যালকনি, এখানে সেকেন্ডারি বা আরেকটা এন্ট্রি আপনার ডাইনিংয়ের জন্য।
তারপর ডাইনিংয়ের সাথে একটা কমন ওয়াশরুম, কিচেন, দুটো বেড, এই আর কি। মোটামুটি এই বাসা হবে আপনার দোতলা, দোতলা বাড়ির একটি প্ল্যান, দুই দুই চার ইউনিট হবে। একটু ভীম প্ল্যান দেখাই। এখানে কলাম, অনেকে হয়তো ভাবতে পারেন যে এখান দিয়ে মাঝখান দিয়ে কলাম, যে এখানে যেহেতু পিলার আছে ভীম চলে যাবে। আমরা স্ট্রাকচার এভাবে সলভ করেছি যে এখানে বিম মাঝখান দিয়ে, অর্থাৎ দুইটা যে পার্টিশন হলো এখান দিয়ে যাবে, এই আর কি। মোটামুটি পাঁচ শতক জমিতে দুই ইউনিটের বাসা খুব সুন্দরভাবেই হয়। যাদের ফ্যামিলি আপনার যেমন ধরেন হাজব্যান্ড ওয়াইফ, একটা দুটো বাচ্চা আছে, তাদের জন্য মিড লেভেলের ফ্যামিলি যারা, তাদের জন্য এই বাসা খুব সুইটেবল। পাঁচ শতক জমিতে পুরোপুরি পুরোপুরি পাঁচ শতক না, চার পয়েন্ট সাতাশি অষ্টআশির মতো দুই ইউনিটের বাসা খুব সুন্দর হয়ে যায়। তো আশা করি আপনারা বাড়ি কিংবা ভবন নির্মাণে সচেতন হবেন। আর নির্মাণ বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারিজ থাকে, আপনারা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।